আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় দুই হাজার চব্বিশ সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইংরেজি ফার্স্ট পার্ট পরীক্ষা দিয়েছো অনেকেই কিন্তু ফার্স্ট পার্টে ফেল করবা, এটাই বাস্তব। পুরা এই বাংলাদেশে আমার কথাগুলো জাস্ট একটু শোনো, আর তোমাকে পাশ করার দায়িত্ব আমি নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রায় চার লক্ষ পোলাপান শুধুমাত্র তেইশ সালে ফেল করছে, চার লক্ষ পোলাপান ফেল করছে শুধুমাত্র ইংলিশে। কেন ফেল করছে? তাদের কারণে, তারা বর্তমানের যুগের টেকনিক জানে না। তো যাই হোক, ফার্স্ট পার্টে ফেল করছে কোনো প্রবলেম নাই, তুমি যদি সেকেন্ড পার্টটা তুলতে পারো তাহলে দুইটা মিলিয়ে পাস, এটা একদম চিন্তিত থাকো তুমি, দুশ্চিন্তা কোনো কারণ নেই, নো চিন্তা ডো ফুর্তি করো তুমি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন মূল আলোচনায় আসি। ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলিয়ে পাস করবা, কিন্তু তোমার যদি সেকেন্ড পার্ট খারাপ হয় তাহলে কিন্তু তুমি একদম সেট, শেষ, লাইফ শেষ। এখন তোমাকে কি করতে হবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য পাবেল ভাইয়া আজকে দারুণ একটি সুখবর নিয়ে আসছি। আমি গত পর্বে যে টেকনিকগুলো দিয়েছি, অনেক স্টুডেন্টরা কী করছো, কমন পড়ছে না, ইংরেজি ফার্স্ট পার্টে কিন্তু কমন পড়ে নাই, তাও কী করছো, আমার টেকনিকগুলা, ঠিক আছে, আমার টেকনিকগুলো লিখে আসছো, তুমি কিন্তু পাশ করতে পারবা। কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, টেকনিকের উপর আবার সুপার টেকনিক আছে। এই সুপার টেকনিক পাওয়ার জন্য এবং তুমি কিভাবে ইংলিশ এবং ICT তে পাশ করতে পারো, ইংলিশ চিন্তা তো আছেই তোমাদের, কিন্তু ইংরেজি পাশ নিয়ে চিন্তা যাদের, আবার ICT নিয়েও চিন্তা, ঠিক আছে। একদিকে হচ্ছে ইংরেজির চিন্তা ভালো লাগে না, আর একদিকে হচ্ছে ICT. ICT তে কিন্তু আটটি এমসিকিউ হতে হয়। কয়টি হতে হয়? আটটি। এত এমসিকিউ কঠিন, এই আটটি কেমনে লিখবা? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, আট প্লাস সতেরো পেতে হয় রিটার্নে, তবে তুমি পাশ করবা। এই যে দেখো, চার লক্ষ শুধু ইংলিশে ফেল করছিল এবং ইংলিশে বাদে দুই লক্ষেরও বেশি শুধুমাত্র ফেল করছে ICT তে এমসিকিউ এর জন্য, শুধু এমসিকিউ ফেল করছে। এখন আমরা মূল আলোচনায় আসি, তুমি কি করবা। দেখো, মাথায় ধরে না এখন তুমি কি করবা, মাথায় ধরে না এক এখন কি করবা। তোমাদের জন্য Tech Pavel twenty four চ্যানেলের পাবেল ভাইয়া একটা টিপস নিয়ে আসছে, জাস্ট একটু অপেক্ষা করো। টেকনিক পাশ করবা একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট পাশ করবা ওই আমারই টেকনিক। দেখো কি কি, English plus English second plus I C T other subject all support পাবা, Other Subject অল সাপোর্ট পাবা, নো চিন্তা দো ফুর্তি। আমি তোমাদেরকে বলছি, এখন তুমি যোগাযোগ করতে পারো আমাদের এই what's app নাম্বারে।
আমাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, এটা জাস্ট মেসেজ দিবা একটা, আমরা তোমাদের জন্য অনলি একটা কোর্স নিয়ে আসছি। এখন অনেকেই বলবা স্যার তো ব্যবসা শুরু করে দিয়েছি, ভিউ বাড়ছে, তাই না, ঠিক না? কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাত্র নিরানব্বই টাকায় তুমি আমাদের অল সাপোর্ট পাবা, all subject English second part তো সাপোর্ট পাবাই, আমার যত টেকনিক আছে সব টেকনিক পাবা তুমি, আমার জীবনের যত টেকনিক আছে সকল টেকনিক পাবা। আমি অনলাইনে যেগুলো দিয়েছি এগুলো তো দিয়েছি, আরও সুপার টেকনিক রয়েছে যেগুলোকে বলা হয় super S U P R super technique, যেগুলো তুমি পরীক্ষাতে কমন না পেলেও লিখে আসতে পারবা। এবং এই যে বলো আইসিটিতে যাদের প্রবলেম, আমি বলছিলাম আইসিটিতে যাদের প্রবলেম আছে, আইসিটিতে আমি একটা সৃজনশীল দিব, এই সৃজনশীলে তুমি দশে দশ পাবে, একটা দিব ওইটাই আসবে অল বোর্ড, অল বোর্ড। দেখো এগুলো টেকনিক বলে যে স্যার কোথায় থেকে পাই। সেকেন্ড পার্টের জন্য মাত্র কয়দিন আছে, দুই দিন, কোনো প্রবলেম নয়। আমার টেকনিকগুলো যদি তুমি এক ঘন্টা আগেও দেখে যাও তাহলেও পাশ করতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? জাস্ট তোমার কাজ হচ্ছে মাথাটা একটু কাটাবা। আরেকটা মজার বিষয় হচ্ছে আমার কিন্তু যারা কোর্স করবে আমি এই পিডিএফটা মাগনা দিয়ে দেবো তাদেরকে। দেখো একটি বই পিডিএফ তুমি মাত্র একশো টাকা দিয়ে একটা বই পিডিএফই কিনতে হয়, কিন্তু সাথে মাত্র আমি কি দিয়ে দিলাম, একদম ফ্রি দিয়ে দিলাম, ঠিক আছে? যে বইটি থেকে একশো পার্সেন্ট কমন আসে প্রতি বছরই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এটা আশা করি জোরপূর্বক কিছু না, ঠিক আছে? যারা এনরোল করতে চাও এখনই যোগাযোগ করো, এখনই যোগাযোগ করতে পারো। যদি ব্যবসা থাকতো তাহলে আমি এইটার জন্য তোমাদেরকে পাঁচশো টাকা বা এক হাজার বা পনেরোশো চোদ্দোশো এরকম ধরতে পারতাম অন্যদের মতো, কিন্তু মাত্র কত ধরেছি বলো তো তোমরা? এই টাকাটা মান, এই টাকাটা অনেকেই দেখো একটা মোবাইলই খরচ করে ফেলো একদিনে, ঠিক আছে? ওই টাকাটা অনেকে মোবাইলে করে, কিন্তু ভাইয়া তুমি এই টাকাটা একটু কাজে লাগাও। এই নিরানব্বই টাকা মানুষ একটা স্থানেই নষ্ট করে ফেলে, একটা অটোওয়ালাকে বাড়াই দিতে হয়, দিয়ে দিই অনেকেই, ঠিক আছে? অনেকেই এমবি কিনে একদিনে। ঠিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কথা চিন্তা করে সার্বিক আমার টেকনিক, সকল টেকনিকগুলো যদি পেতে চাও একটা ভিডিওর মাধ্যমে এখনই যোগাযোগ করো আমাদের এই কোর্সে ভর্তি হতে। আবারও বলছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, zero one nine nine six four nine five zero eight seven. Just message দিবা, যদি কল দাও তাহলে কিন্তু আমরা ডিস্টার্ব ফিল করবো, কারণ এখানে অসংখ্য অসংখ্য ভিডিওর কাজ চলতেছে তোমাদের জন্য, শুধুমাত্র পেইড কোর্সের জন্য, যারা ভর্তি হবে তাদের জন্য। যদি কিছু জানতে চাও জাস্ট একটা মেসেজ দিয়ে দিবা, আর কিছু করবা না।